আপনার দাঁতে কি বারবার পোকা লাগে? দাঁতের মাড়িতে কি রক্ত এসে যায়? ঠান্ডা কিছু খেলে কি আপনার দাঁতে শিরশির করে ওঠে, সেন্সিটিভিটি বেড়ে যায়? আর প্রতিদিন ঘুম থেকে উঠলেই মুখ থেকে একটা আজব টাইপের গন্ধ আসে? তাহলে বন্ধুরা, আজকে এমন একটা জিনিস আপনি দাঁতে লাগাবেন, জাস্ট 30 থেকে 40 সেকেন্ড লাগাবেন, দেখবেন দাঁত কি সুন্দর চকচক করতে থাকবে। জানেন সব থেকে এখানে বড় কথা কি? এটা একটা ন্যাচারাল জিনিস এবং কেমিক্যাল ফ্রি। এর সাথে দাঁতের ব্যথা, মাড়ি ফুলা, দাঁতের রক্ত এবং দুর্গন্ধ, এই সব কিছু ধীরে ধীরে শেষ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সাধারণত দেখে থাকবেন যখন কারো দাঁতে ব্যথা হয় তখন দেখবেন দামি দামি টুথপেস্ট, দামি দামি কেমিক্যাল এবং অনেক টাকা খরচ করে ডেন্টালের পিছনে এবং বিভিন্ন ক্লিনিকে দৌড়াতে থাকে। এর ফলে হাজার হাজার টাকা খরচ হয়। আবার দেখবেন এই খরচ করার পরেও আবার ওই সমস্যা ফিরে আসে। যদিও ওই সময় ট্রিটমেন্ট করার পরে অনেকটা আরাম পাওয়া যায়, আবার যখন আপনারা নর্মাল খাওয়া দাওয়া শুরু করেন তখন আবার এই ব্যথা ফিরে আসে। ব্যাকটেরিয়াও তাদের কাজ শুরু করে দেয়। এর ফলে দাঁতের গোড়ায় আবার সেই ইনফ্লেমেশন দেখা যায়, ক্যাভিটি আবার নতুন করে শুরু হয়, মুখ থেকে দুর্গন্ধ চলে আসে এবং রক্ত পড়া আবার শুরু হয়ে যায়। এর সাথে যখন ব্রাশিং, ফ্লসিং, কস্টলি প্রোডাক্টের সাথে পার্মানেন্ট আরাম আপনি পান না, কারণ যে হার্মফুল ব্যাকটেরিয়া আপনার দাঁতের ভিতরে থাকে সে ভিতরে ইকোসিস্টেমকে ডিস্টার্ব করে ওখানেই থেকে যায়। তার মানে এখানে একটা ব্যাকটেরিয়া কলোনি সৃষ্টি করে ফেলে। ভালো এবং মন্দ ব্যাকটেরিয়া যখন এর ব্যালেন্স নষ্ট হয়ে যায় তখন ক্যাভিটি, গাম ব্লিডিং, সেন্সিটিভিটির মতো সমস্যা, মুখ থেকে গন্ধ আসা শুরু হয়ে যায় আর রিপিটেডলি আপনাকে বারবার হতে থাকে। এই জন্য আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি যে আয়ুর্বেদের রেমেডি আপনাদের বলতে যাচ্ছি ও ডাইরেক্টলি মানে আপনার ব্যাকটেরিয়া ইমব্যালেন্স এবং root cause, inflammation and overall oral pH ডিস্টারবেন্সকে target করে থাকে। এটা একবারে ন্যাচারাল, সেফ, আর সবচেয়ে বড় কথা এটা আপনি লং টার্ম ইউজ করতে পারবেন, যত সময় খুশি আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো টেনশন ছাড়াই এটা ব্যবহার করতে পারবেন, বিনা কোনো সাইড ইফেক্ট ছাড়াই ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনি ব্যাড ব্যাকটেরিয়াকে মারে দেয় এবং গাম টিস্যু এটাকে হিল করে থাকে, মুখের অ্যাসিডিটি নিউট্রাল করে, এর সাথে আপনার এনামেলকেও প্রোটেক্ট করে। আর সবচেয়ে বড় কথা, এটা পুরাতন জামানার কোনো টোটকা না, কোনো দাদি নানির গল্পও না, এটা সায়েন্টিফিকলি প্রুভেন রেমেডি। এর উপরে অনেকগুলো রিসার্চ হয়েছে যেটা আমি পরে আপনাদের বলবো। তা চলুন জানি এর ন্যাচারাল সলিউশনটা কি আর এটা কিভাবে আপনাকে আরাম দিয়ে থাকে। তা বন্ধু, এটা সেই জিনিস ত্রিফলা চূর্ণ থেকে বানানো হবে, যেটা খুবই উপকারী মাউথওয়াশ। ত্রিফলা বলতে যেটা আমরা বলি আমলকি, হর্তকি, বহেরা, এই তিনটার আয়ুর্বেদিক সংমিশ্রণ। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং antioxidant and healing property থাকে।
আসুন এবার আমরা বুঝি এটা আমাদের মুখের মধ্যে যে কি কাজ করে থাকে। দেখুন, দাঁতে ক্যাভিটি তখনই হয় স্ট্রেপ্টোকোকাস মিউটান্স এর মতো ব্যাকটেরিয়া আপনার এনামেলকে ব্রেকডাউন করে, মানে ভাঙা শুরু করে দেয়। যখন আপনি কোনো মিষ্টি জাতীয় খাবার খান তখন এই ব্যাকটেরিয়া তখন এই সুগার অ্যাসিডের মধ্যে কনভার্ট করে দেয়, আর এই অ্যাসিড আমাদের এনামেলের ক্ষয় করে থাকে। আর এটাকে বন্ধুরা আমরা দাঁতে পোকা লাগা বলে থাকি। বন্ধুরা, দাঁতে পোকা বলতে আসলে কোনো জীবন্ত পোকা না, এটা ক্যাভিটিসই হয়ে থাকে। সাধারণ ভাষায় আমরা যেটাকে পোকা বলে থাকি। এর সাথে মাড়ি ফুলা এবং রক্ত এসে থাকে। দ্বিতীয় হার্মফুল ব্যাকটেরিয়ার জন্যই হয়ে থাকে। আর সেন্সিটিভিটি, দাঁতে যে শিরশিরানি ভাব হয়ে থাকে তখনই হয় যখন আমাদের দাঁতের এনামেল ক্ষয়ে যায়, দাঁতের নার্ভ ফুলে যায়। এটার প্রবলেম হচ্ছে ব্যাকটেরিয়া ইনফ্লেমেশন, অ্যাসিড ফরমেশন আর গাম ড্যামেজ। যতক্ষণ আমরা এটাকে টার্গেট করব না, পার্মানেন্ট মুক্তি পাবো না। ত্রিফলা স্ট্রেপ্টোকোকাস মিউটান্স আর দ্বিতীয় সে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বৃদ্ধিকে থামিয়ে দেয়, যার ফলে প্লাক কম হয়ে থাকে, ক্যাভিটিস থেমে যায়, আর নিঃশ্বাসের সাথে যে দুর্গন্ধ আসে সেটাকেও থামিয়ে দেয়। আমলকির মধ্যে আছে ভাইটামিন সি এবং টানিন, ফ্লেভোনয়েডস এবং গ্যালিক অ্যাসিড। এইসব মিলে মাড়ির ফোলা কম করে দেয়, আর আমাদের গাম আবার প্রথম থেকে টাইট হতে শুরু করে এবং ব্লিডিংও কমে যায়। বন্ধুরা, কিছু ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে ত্রিফলার কম্পারিজন ক্লোরহেক্সিডিনের উপরে করা হয়েছে। আমরা দোকান থেকে যে মাউথ ওয়াশগুলো কিনে ইউজ করে থাকি সেই মধ্যে ক্লোরহেক্সিডিন থাকে। যখন স্টাডিগুলো করা হয়েছে তখন মানুষ এই স্টাডিগুলো দেখে শক খেয়ে গেছে। ত্রিফলা আপনাকে সেই রেজাল্টই দেয় যেটা ক্লোরহেক্সিডিন দিয়ে থাকে। Without teeth staining, no taste change, without any burning sensation or any chemical irritation. আর এই জন্য এটা লং টাইম ইউজ করার জন্য পারফেক্ট একটা জিনিস। আর এখন সায়েন্সও এটা মেনে নিয়েছে। ত্রিফলার এই যে পাউডারটি, এটা দাঁতের জন্য খুবই একটা উপকারী জিনিস। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং হিলিং কম্পাউন্ড যে টিস্যুস, এটা রিজেনারেশনকে দ্রুত করে। এটা আমাদের মুখে হালকা অ্যালকালাইন করে থাকে। Cavity causing acid forming bacteria survive করতে পারে না। এর মধ্যে কোনো অ্যালকোহলই থাকে না, কোনো সিনথেটিক কেমিক্যালও থাকে না। ইনফ্যাক্ট এটা আপনি 6 বছরের বাচ্চাকেও ব্যবহার করাতে পারেন, এত বড় উপকারী হয়ে থাকে। বয়স্ক ব্যক্তিরা, ডায়াবেটিস রোগীরা এবং সেন্সিটিভিটি যাদের আছে তারাও এটা ব্যবহার করতে পারে। এটা একবারে সেফ এবং ইফেক্টিভ রেমেডি। এটা বানানোর জন্য জাস্ট আপনি হাফ চা চামচ পরিমাণ ত্রিফলা চূর্ণ নেবেন, 200 ml পরিমাণ জল নেবেন। 200 ml জলের মধ্যে দিয়ে এটা বয়েল করা শুরু করবেন। এটা খুব ভালো করে বয়েল করবেন এবং মিডিয়াম জালে বয়েল করবেন, খুব বেশি জাল দেবেন না। এটা জাস্ট 3 মিনিট আপনি এটাকে ফুটান। এরপরে আপনি আপনার গ্যাসটা বন্ধ করে দিন। এরপর যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে সেকে একটা গ্লাসে রেখে দেন। আর তখন এটা খুব ভালো করে মুখে নিয়ে মাউথ ওয়াশ করা শুরু করবেন। তখন এটাকে মুখে নিয়ে কুলি কুলি করবেন। এরপরে একবার এটা মুখে নেবেন, মুখের মধ্যে 30 থেকে 40 সেকেন্ড মুখের মধ্যে গুলাতে থাকবেন। তারপরে এটাকে আপনি ফেলে দেন। এরপরে আপনি যে 200 ml জল ছিল এভাবে এক একবার করে শেষ করবেন। এই ক্রিয়াটা এক গ্লাস একবারই করবেন। আর যদি আপনার দাঁতের সমস্যা বেশি থাকে তাহলে আপনি দিনে দুইবার করবেন। আর যখন আপনার এই প্রবলেম ঠিক হয়ে যাবে তখন রেগুলারিটি মেনটেন করার জন্য দিনে একবার ব্যবহার করলেই হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এটা সেকবেন তখন ওই জোরে জোরে সেকে সেকে নেওয়ার দরকার নেই। এর ফলে আপনার ওই ভিতরে যে দানা দানা জিনিসগুলো যাতে জলের মধ্যে না চলে আসে। বন্ধুরা, এটা সবসময় মাথায় রাখবেন, 6 বছরের নিচে বাচ্চাদের আপনার এটা ব্যবহার করাবেন না। আর যদি আপনি মনে হয় ডেন্টাল ইস্যু অনেক পুরাতন হয়ে গেছে আর আপনি বুঝতেও পারছেন না আসলে আপনি দাঁতের কি সমস্যা হয়েছে, তখন আপনারা অবশ্যই ডেন্টিস্টের কাছে অবশ্যই দেখা করবেন। অবশ্যই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কিছু শিখতে থাকুন, আমার সাথে থাকুন। পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ, আর নতুন বন্ধুরা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন। কখন কার কখন কোনটা দরকার হয় সেজন্য নোটিফিকেশনটা অন রাখবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছের কোনো মানুষকে এটা শেয়ার করবেন, তারও উপকার হবে। ভালো থাকবেন সবাই।